নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব খুব ভালো আছো। দেখো, আজকে দিনটা শুরু করেছি একদম সকাল থেকে, রান্না বসিয়ে দিয়েছি। আসলে আজকে আমার একটা বন্ধু আসছে, ও আমার সাথে গ্র্যাজুয়েশনে পড়তো। তো আজকে ও আর ওর ছেলে আর ওর বর তিনজনে মিলে আসছে। তো ওই জন্য সকালবেলা উঠেই দেখো রান্না বান্না বসিয়ে দিয়েছি। বাজার থেকে একটু মাটন নিয়ে চলে এসছে আমার হাজব্যান্ড। তো ওই জন্যই সকাল সকাল রান্না বসিয়ে নিয়েছি, যাতে তাড়াতাড়ি রান্নাটা কমপ্লিট করে নিতে পারি। সব কিছু নিজের হাতে রান্না করব না, কারণ অত সময় পাবো না। একটু শুধু ঘরে পোলাও বানাবো আর মাটন করছি, আর বাকি একটু অর্ডার দিয়ে দেবো। আর আজকে তোমাদের সাথে একটা জিনিস নিয়ে আলোচনা করব। দেখো, তোমরা বাচ্চাদেরকে খুব বকাঝকা করো। আগেকার দিনের মা কাকিমারা বলতো যে বাচ্চাদের একটু না বকলে ওরা মাথায় চড়ে বসে। এটা কি ঠিক? তোমরাও কি এইটাই মনে করো? কিন্তু যারা সাইকোলজিস্ট আছে, বাচ্চাদের যারা মনোরোগ বিশেষজ্ঞ, তারা কিন্তু অন্যরকম কথা বলছে। তারা বলছে যে বাচ্চাদের অতিরিক্ত বকাঝকা তো একদমই করা উচিত না। উল্টে ধরো বাচ্চাদের সবার সামনে বাচ্চাদের তুমি খাটো করে দেখাচ্ছ, মানে বলছো তুই একদমই পারিস না, দেখ তোর ওই বন্ধু তোর থেকে অনেক ভালো। এই জিনিসগুলো একেবারেই বলতে বারণ করছে। কারণ এতে বাচ্চাদের কি হয় বলো তো, এতে বাচ্চাদের নিজেদের প্রতি যে কনফিডেন্সটা সেটা লুজ হতে থাকে। এর পরিবর্তে তোমরা যদি বাচ্চাদের সামনে, ওর বন্ধুদের সামনে বাচ্চাদেরকে বলো যে না, ও খুব সুন্দর সব কিছু করতে পারে, বা ও আমার মেয়ে বা ছেলে যাই হোক না কেন, ও খুব সুন্দর, ওর গুণগুলো আর কি তুলে ধরো, তাহলে দেখবে আস্তে আস্তে ওই জিনিসগুলোই ওর মধ্যে ডেভেলপ হতে থাকবে। এটা অ্যাকচুয়ালি সাইকোলজিস্টরাই বলছে। তো আমি সবসময় এটা ফলো করার চেষ্টা করি। কিছু কিছু সময় হয়তো পারি না, কারণ আমরাও মানুষ, বাচ্চারা এত দুষ্টুমি করে, তো বকাঝকা দিতেই লাগে, তো বকি, কিন্তু পরে আবার ওকে এনকারেজও করি, যাতে ওর মনের মধ্যে এই ব্যাপারটা না চলে আসে যে আমি কিছু পারি না, আমার দ্বারা কিছু হবে না। তো ছোটোর থেকেই এই জিনিসগুলো সবারই মেনে চলা উচিত। আর দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতে মাংসটা কষানো আমার প্রায় কমপ্লিট হয়ে গেছে, তেল ছেড়েও গেছে মাংস থেকে। তবে মাংসটা সেদিন আমার খুব একটা ভালো হয়নি, বেশি গলে গিয়েছিল। আমি মাটন খুব একটা ভালো রান্না করতে পারি না, বেশি করি না তো, তাই খুব একটা ভালো হয় না। তো মোটামুটি হয়েছিল আর কি। আর এর সাথে একটু চিকেন বিরিয়ানি অর্ডার করে দিয়েছিলাম, আমাদের সামনে আউদ আছে, ওখান থেকেই অর্ডার করেছিলাম। আর বাচ্চারা ওই পোলাওটাই খেয়েছে, কারণ মিষ্টি মিষ্টি, আমার মেয়েও ঝাল বিরিয়ানি খেতে চায় না, মিষ্টি বিরিয়ানি হলে, ঘরের বিরিয়ানি হলে খায়। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম, দেখা হবে পরের একটা ব্লগে। আর ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও। বাই।